আচ্ছা, আমি আগে বলে রাখি, যারা এর আগের ভিডিওগুলো দেখেছো তারা প্রথম অংশ স্কিপ করে যাও, কারণ যেগুলো আগে দেখাইছি সেগুলি এখন দেখাবো। আর এখানে মূলত আমি যেটা করব সেটা হচ্ছে যে মিলিমিটার মার্কারি থেকে হচ্ছে আমি প্যাসকেলে যাব এবং প্যাসকেল থেকে আবার মিলিমিটার মার্কিউরিতে আসব। তো এর আগের ভিডিওতে যেটা কিন্তু দেখানো হয় নাই, এই রকমই একটা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু এই যে এই জিনিসটা আমি দেখাইনি, তো আমি একটু এখন দেখাই। তো দেখো, ক্যাটালগে প্রেস করবা, যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা এগুলো স্কিপ করো। ক্যাটালগে প্রেস করার পরে ইউনিট কনভার্সনে যাবা, যাওয়ার পরে এরপর হচ্ছে তোমার তোমাদের যেখানে যেতে হবে সেটা হচ্ছে তোমার প্রেশার। তো এখানে লেখা দেখো, এখানে লেখা আছে যে মিলিমিটার মার্কিউরি থেকে হচ্ছে তোমার প্যাসকেল, আর এখানে দেখো লেখা আছে প্যাসকেল থেকে মিলিমিটার মার্কিউরি। তো আমি কি করব, প্রথমে আমি হচ্ছে সাতশো ষাট মিলিমিটার মার্কিউরি সমান সমান কত প্যাসকেল সেটা হয়তো তোমাদের সবার জানা আছে, কারণ আমরা সবাই সেটা ফিজিক্স বইতে পড়েছি। তো আমি যদি এখানে লিখি যে সাতশো ষাট মিলিমিটার মার্কিউরি, তাহলে দেখো এখানে কত আসছে, one zero one three two five pascal, one zero one three two five zero two four pascal. তো এটা হচ্ছে সাতশো ষাট মিলিমিটার মার্কিউরি সমান সমান one zero one three two five point zero two four pascal, ঠিক আছে। তো এখন আমি আবার হচ্ছে তোমার প্যাসকেল থেকে মিলিমিটার মার্কিউরিতে যাব, মানে উল্টোটা আর কি। তো ক্যাটালগে প্রেস করবা, প্রেস করার পরে ইউনিট কনভার্সনস, এরপর হচ্ছে তোমার প্রেশার, প্রেশার প্রেশারে যাওয়ার পরে হচ্ছে তোমার প্যাসকেল থেকে যেহেতু মিলিমিটার মার্কিউরিতে যাব সেজন্য ডান পাশেরটা। আর এই যে উপরে লেখা আছে না অ্যাটমসফিয়ার থেকে প্যাসকেল, প্যাসকেল থেকে অ্যাটমসফিয়ার, এগুলো আমি আগের ভিডিওতে দেখিয়েছি। আর আমাদের মূলত এগুলো লাগে না, ঠিক আছে। নিচে যে দুইটা লেখা আছে না, মানে মোট চারটা, এগুলো মূলত আমাদের তেমন একটা লাগে না, বা লাগতে পারে অনেক ক্ষেত্রে, কিন্তু সেগুলো খুবই রেয়ার আর কি আমাদের কাছে। তো এগুলোই মূলত আমরা ব্যবহার করি, এই যে উপরের চারটা, অ্যাটমসফিয়ার থেকে প্যাসকেল, প্যাসকেল থেকে অ্যাটমসফিয়ার, এরপর মিলিমিটার মার্কিউরি টু প্যাসকেল। তো দেখো প্যাসকেল থেকে মিলিমিটার মার্কিউরি, তো কার্সারটাকে বামে আনবো, বামে এনে one zero one three two five point zero two four pascal সমান সমান হচ্ছে তোমার সাতশো ষাট মিলিমিটার মার্কিউরি। তো দেখেছো, এভাবেই আমরা কনভার্সনসগুলো করব খুবই সহজভাবে। ওকে।